নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি, মা আর তিয়ান ছাদে চলে এসেছি। মানে তিয়ানের একটু সর্দি কাশি হয়েছে, ওর ডাক্তার যা কাশি দিচ্ছে, ওর ডাক্তার বলেছে একটু ইয়েতে নিয়ে যেতে হবে, মানে রোদ্দুরে ওকে লাগাতে হবে রোদ্দুরটা। আমাদের বাড়িতে খুব একটা রোদ্দুর আসে না, তো তাই জন্য ছাদে নিয়ে এসেছি, 1 ঘন্টা করে থাকবো। তাই যে কোথায় এদিকে বলে আমার সর্দি হয়েছে, এক গামছা বেঁধে দিয়েছি। দেখি তিয়ান একটু রোদ্দুর পেতে বলেছে ডাক্তার, তাই জন্য এখানটা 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 এটা দিয়ে রেখেছি। আর হাওয়া আছে তো, সেই জন্য আমি এটা দিয়ে রেখেছি যে এখানে একটু সেক খাক। কি বলছো? এইটা দিয়ে তিয়ান হচ্ছে ইয়েতে যায় ড্রয়িং ক্লাসে, এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে ওই যে সামনে ড্রয়িং ক্লাসটা, কাছে, বেশি দূর না। আরে ন্যায়,
তোমরা দুজন, তুমি ধরো আর একটা আমি ধরে, তুমি ধরো আর একটা আমি।
হ্যাঁ না, অত ধরতে হবে না, একটাই ধরে থাকো।
ধরো না একটা দিয়ে।
আচ্ছা নাও, ধরেছি। তোর গামছাটা কি গরম হয়ে গেল? আগে দেখি তো তোর গামছাটা গরম হলো কি না, দেখি। অনেকটা হয়েছে।
করো, করো, করো।
ধরে আছি, নাও।
গো
আগে অ্যাপেলটা খাও, তাহলে অ্যাপেলটা খাও।
গো।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। এ কি খায় না দেখো। আর ঠাম্মি কোথায় উঠে বসলো? ঠাম্মি হাঁপিয়ে গেছে অনেকক্ষণ থেকে।
হাঁটলাম কত,
ঠাম্মি ঠাম্মি হাঁপিয়ে গেছে।
রোদে থাক, না এখানে রোদ এসছে,
তাহলে এখানেই বসো, এখানে বসো, এখানে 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 বসো, এখানে বসো।
এই ছায়া না
হ্যাঁ, ওখানে ছায়াতে বসতে হবে না, রোদ্দুরে।
ছায়া বসে না, রোদে বসতে হয়। এই আমি রোদে বসছি।
তোমাকে রোদ্দুরেই বসতে হবে।
ভগবান, পড়ে যাবে এখানে।
চলো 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 বাবা দিচ্ছি, চলো চলো আগে চলো, নিচে চলো, নামো, সিঁড়ি দিয়ে আগে নামতে হবে, আস্তে আস্তে, অনেকক্ষণ হলো।
ছাড়বো না মা, আমি যাবো।
চলো বাবা চলো, একদম নিচে যাও।
ছাদে প্রায় 1 ঘন্টা মতন ছিলাম, তো তারপরে নিচে চলে এসেছি। মা স্নান করতে গেছে, মানে স্নান টান হয়ে গেছে, মা আর তিয়ান দুজনেরই স্নান হয়ে গেল। তো ভাবছি মারা সকালে কিছু খায়নি তেমন, একটু কফি খেয়েছিল শুধু। আর আমি কিছু স্প্রাউট ছিল, সেই স্প্রাউটগুলোকে একটু হালকাভাবে সেদ্ধ করে নিয়ে ওগুলো ভেজে নিয়েছি। মা, আমি, তিয়ান তিনজনেই এই মুড়ি দিয়ে এগুলো একটু খাবো। আসলে এখন সকাল 11টা মতন বাজে, তো মা আমরা সবাই স্নান করে নিয়েছি, তো ভাবলাম যে একটু হালকা কিছু মুড়ি টুড়ি কিছু খেয়ে নিই, আর তারপরে রান্না করছি, রান্না করে দুপুরের খাবার দাবার খাবো।
যেটা যেটা বলেছে ওই সেই অনুসারে।
এখন বাজে সন্ধ্যে 7:30। আমরা সবাই মিলে একটু বেরিয়েছি। আসলে মা বাবা এসেছে, তো তিয়ানের পাপা সকাল থেকেই বলছিল যে আমরা রাত্রেবেলা বাইরে খেতে যাব। সল্টলেকে একটা রেস্টুরেন্ট আছে babylon নামে, তো সেখানে খাওয়া দাওয়া ভীষণ ভালো। আমরা আগেও গেছিলাম, আগে দুবার তিনবার গেছিলাম। তো সেখানেই মা বাবাকে আজকে নিয়ে যাচ্ছি যে আমরা সবাই মিলে ওখানে ডিনারটা সারবো।
ওটাতেই দিদিদেরকে উঠালো, মানে দিদিরা রান্না বান্না।
এই তো আমরা চলে এসেছি। এবার পাশাপাশি দুটো রেস্টুরেন্ট আছে, কি সুন্দর করে দুটোই সাজিয়েছে দেখুন। ফার্স্টেরটাই যাইনি, সেকেন্ডটা, ফার্স্টেরটা আগেও যাইনি, ওটা প্যাপিরাস বোধহয় রেস্টুরেন্টটা। তো আমরা এটাতে গেছিলাম। বাইরেটাই যত সুন্দর সাজানো, তার থেকে বেশি সুন্দর হচ্ছে ভেতরটা। চলুন যাওয়া যাক, দেখাচ্ছি, এত সুন্দর পুরো রেস্টুরেন্টটা দেখুন একবার। ওপর নিচ চারিদিকের যত গাছপালা দেখা যাচ্ছে সবই কিন্তু আর্টিফিশিয়াল। ওপর থেকে কি সুন্দর পাতা ফুলগুলো এরম করে ঝুলিয়ে দিয়েছে। আর এই যে এই গাছটা দেখুন কি সুন্দর লাগছে, এটাও আর্টিফিশিয়াল। আমি ফার্স্টে একদম সামনে থেকে দেখেও বোঝা যাবে না যে এগুলো অরিজিনাল নয়। একদম সামনে গিয়ে হাত দিয়ে দেখলাম, তারপরে আমার বিশ্বাস হলো যে হ্যাঁ এটা আর্টিফিশিয়াল। তো আর ওপরটা দেখুন কি সুন্দর, আর লাইটগুলোকে এরম ঝাড়বাতির মতন করেছে, পুরোটা বাঁশ বেত এগুলো দিয়ে সাজানো, মানে এত সুন্দর লাগছে মনে হচ্ছে পুরো জঙ্গলের ভেতরে ঢুকে গেছি।
কোনটা খাবি তিয়ান?
যেগুলো অর্ডার দিয়েছে সেগুলো।
ওটা খেতে চাস? এটা কি? এটা কি এটা? হ্যাঁ, পিৎজা খাবি?
চিকেন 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 আছে, চিকেন চিকেন।
হ্যাঁ,
তিয়ানকে যদি আপনি ঘরে বা বাইরে বা যেখানেই থাকুক না কেন, মেলায় হোক বা যেখানেই হোক গেলে ওকে শুধু জিজ্ঞাসা করতে হবে বাবু কি খাবি, ও তখনই বলবে কি পিৎজা খাবো। আর ওর সামনে যদি পিৎজা আনা হয় ও কি করবে জানেন, ওই পিৎজার ওপরে যে কর্ন, চিকেন, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম যা যা থাকবে সব তুলে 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 পুরো পিৎজাটা একদম ফাঁকা করে দেবে, শুধু চিজ থাকবে। মানে আমরা যখন খাই তখন জাস্ট চিজ থাকে, আর কিচ্ছু থাকে না। আমরা ফার্স্টে Avocado chicken salad নিয়েছিলাম, আর তার সঙ্গে একটা টোস্ট দিয়েছিল, আর এটা একটা Orange juice, কিন্তু জুসটা খেতে না ঝাল। আমি ফার্স্ট কোনো জুস দেখলাম যেটা খেতে ঝাল, কিন্তু বেশ টেস্টি ছিল। আসলে রেস্টুরেন্টে যতবার এসেছি খাবারগুলো নানান ধরনের খেয়েছি, একবারও আমার মনে হয়নি যে এই খাবারটা খেতে ভালো না। মানে যা দিয়েছে এত সুন্দর। আর সবার লাস্টে যে এইটা, এটা হচ্ছে সব থেকে সুন্দর। এটা পানের একটা রস কিছু দিয়ে হয়তো বানায়, একদম ফ্লেভারটা পানের, এত সুন্দর লাগে খেতে, মানে দারুণ। আর ওদের এই মুখশুদ্ধিটা সার্ভ করার টেকনিকটা এত সুন্দর লাগে, খেতেও যেমন সুন্দর, এই সার্ভ করার টেকনিকটাও দারুণ।
দে ফু দে।
দে আবার ফুদে, আরো ফুদে।
সবাই মিলে বাইরে এসে দাঁড়িয়ে আছি, ক্যাবের জন্য ওয়েট করছি কখন আসবে, তারপরে আমরা যাব। তিয়ানের পাপা বুক করে দিয়েছে, আসলে আমাদের ভুল হয়েছে, আগেই বুকটা করতে হতো, তাহলে এলে আমরা বেরিয়ে আসতাম। তো এসে তারপরে বুক করছে, তাই জন্য একটু দেরি হচ্ছে। আর আমরা সব এখন ক্লান্ত, এবার বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলুন এবারে বাড়ি যাওয়া যাক, অনেক রাতও হয়েছে, সবাই এখন ঘুমোবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। টাটা।